আমরা এখন অরবিটালের প্রাথমিক তথ্য নিয়ে আলোচনা করব। এখানে আমি তোমার এল এর মান বা এল লিখছি, যেটাকে আমি সহকারী কোয়ান্টাম সংখ্যা বলি, তারপর উপস্তর লিখছি, নামের উৎস লিখছি, দেখতে যেমন সেটা লিখছি। আমরা জানি এল এর মান যখন জিরো হয় তখন আমরা কোন উপস্তর কোন লিখি বা কোন অরবিটাল লিখি, এস অরবিটাল লিখি। এই এস আসছে কোথা থেকে জানো? এস আসছে শার্প থেকে, S H A R P. এবং এটা দেখতে কেমন জানো? এটা দেখতে হচ্ছে গোলাকার, এটা দেখতে গোলাকার, গোলাকার। বা যদি কোশ্চিনে গোলাকার শব্দ না থাকে তাহলে কিন্তু ফুটবল শব্দ থাকতে পারে, ফুটবলের মতো, ফুটবলের মতো, ফুটবলের মতো কিন্তু যে কোনো একটা শব্দ থাকতে পারে। আবার আমরা জানি এল এর মান যদি তোমার কি হয়, এল এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা কি বলি, পি উপস্তর বা পি অরবিটাল বলি। এবং পি এর নাম হচ্ছে, পিটা আসলো কোথা থেকে, নামের উৎস যেটা লিখছি আমি, principal, P R I N C I P A L, principal থেকে আসছে। এটা হচ্ছে কেমন, ডাম্বেল আকৃতির, ডাম্বেল, ডাম্বেল আকৃতির। তারপরে ডাম্বেল তো আমরা জানি, আমরা যেহেতু আলোচনা করে আসছি এর আগে, তবে এগুলো নিয়ে আর সময় নষ্ট করবো না। তারপরে এল এর মান যদি টু হয় তাহলে আমরা বলি উপস্তর ডি, এবং ডিটা আসছে কোথা থেকে, ডিফিউজড থেকে, D I double F U S E D, diffused থেকে। এবং এটা হচ্ছে double dumbbell, double dumbbell, double dumbbell থেকে। তারপরে এল এর মান যদি আমরা থ্রি নেই তাহলে কিন্তু এফ অরবিটাল হয়, এবং এফটা আসছে কোথা থেকে জানো, ফান্ডামেন্টাল থেকে, F U N D A M E N T A L, fundamental থেকে। এবং এটা চিত্র যত আমরা আঁকতে পারি না, আমরা ক্লাসে কি বলছিলাম, অত্যন্ত জটিল বলছিলাম, অত্যন্ত জটিল, জটিল। তাহলে আমরা এই বিষয়গুলো একটু মাথায় রাখবো যে কিভাবে আসছে, এবং হেডলাইনটা কি, অরবিটালের প্রাথমিক তথ্য zero one two three S P D F, কিভাবে নামগুলো আসলো, এমসিকিউর জন্য মনে রাখবো, অতিরিক্ত জানার জন্য মনে রাখবো। ওকে, আল্লাহ হাফেজ।